12 বছর বনবাস এবং 1 বছর অজ্ঞাতবাস সেরে যখন পঞ্চপাণ্ডব নিজেদের প্রাপ্য সম্পত্তির জন্য ধৃতরাষ্ট্রের সভায় হাজির হন, দুর্যোধন স্পষ্ট জানিয়ে দেন, সূচের ডগায় লেগে থাকা জমিও দেবেন না তারা। যদি নিতেই হয় যুদ্ধ করে নিতে হবে। দুর্যোধনের এই সিদ্ধান্তকে টলানো যায়নি। ব্যর্থ হয়েছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। অগত্যা যুদ্ধই অবসম্ভাবী। ধৃতরাষ্ট্র অন্ধ, তিনি হস্তিনাপুরের রাজা। যুদ্ধ হবে অথচ রাজা ময়দানে থাকবেন না, এ তো হয় না। তাই একটা ব্যবস্থা করলেন ঋষি বেদব্যাস। ধৃতরাষ্ট্রের সারথি সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করলেন বেদব্যাস। তিনি সেই দৃষ্টি দিয়ে যুদ্ধের সব তথ্য দিতে পারবেন। যুদ্ধ শুরু হওয়ার পর 10 দিন কুরুক্ষেত্র ঘুরে দেখেন সঞ্জয়। বলা যায় তিনি প্রথম যুদ্ধ সাংবাদিক, আর এটাই ছিল কোনো ঘটনার প্রথম ধারা বিবরণী। যেমন আমরা খেলার ধারা বিবরণী শুনি, ঠিক তেমনই। যাই হোক, 10 দিনের মাথায় পিতামহ ভীষ্ম যখন শরশয্যায় শায়িত হন, ধৃতরাষ্ট্রকে সে খবর দিতে আসেন সঞ্জয়। আর এরপর যে কথা তিনি বলেন সেখান থেকেই শুরু হয় গীতার শ্লোক। সঞ্জয় কি বললেন, ধৃতরাষ্ট্র কি বললেন বা শ্রীকৃষ্ণ অর্জুনের সংবাদ, আমি আস্তে আস্তে সব কথাই বলবো। এটা সত্যি ভীষণ কঠিন কাজ। আশা করি আপনারা পাশে থাকবেন, তাহলে সাহস পাব। এখানে একটা কথা, গীতার পাঠ করার সময় আমার নিজের যে ভাবনা কাজ করবে তা আপনাদের কাছে শেয়ার করব। মনে করুন আমার কাছে কুরুক্ষেত্র হলো আমার মন। মনের মধ্যে যেসব অনুভূতি কাজ করে, যেমন রাগ, কাম, লোভ, ঈর্ষা, প্রেম, বিবেক, এগুলো হলো মহাভারতের এক একটা চরিত্র।
রাগ ধরুন দুর্যোধন, কাম ধরুন দুঃশাসন, কিংবা বিবেক যুধিষ্ঠির বা প্রেম অর্জুন, শকুনিও আছে আমাদের মনে। আর সবথেকে যার অস্তিত্ব বেশি পাওয়া যায় তিনি হলেন অন্ধ, পক্ষপাতদুষ্ট, অক্ষম, সিদ্ধান্তহীনতায় ভোগা ধৃতরাষ্ট্র। প্রতিদিন আমাদের মনে এইসব কোনো না কোনো চরিত্র সক্রিয় হয়ে ওঠে। এদের নিয়েই আমি, আর এদের নিয়ন্ত্রণ করতেই দরকার গীতার। গীতার প্রত্যেকটা শব্দ অনুভব করতে হবে, প্রত্যেকটি শব্দ পবিত্র। তাহলে শুরু করা যাক। আপনারা শুনছেন জনগণের বিশেষ নিবেদন গীতা। লাইক করলে সাহস পাব, মতামত দিলে অনুপ্রেরণা। তাই প্লিজ দিতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন।